আপনি যদি গুগলে সার্চ করেন best term plan বা best corporate term plan for 2025, সেক্ষেত্রে কিন্তু প্রচুর term plan অপশানস পাবেন। সো আজকের sbi লাইফের স্পেশাল কর্পোরেট term plan, যার নাম হচ্ছে smart shield. সো এই প্ল্যানটার পুরো ডিটেলস ডিসকাশনস করব। সো ভিডিওটা ডিসকাশনস করার আগে জাস্ট দু তিনটে ইনফরমেশানস দিয়ে রাখি যে এই প্ল্যানটা কিন্তু কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত না, সম্পূর্ণ pure risk protection plan. Second জিনিস হচ্ছে এই টার্ম প্ল্যানটা কিন্তু দুটো সাম অ্যাসোর্ডের অপশান আছে। নাম্বার ওয়ান হচ্ছে লেভেল সাম অ্যাসোর্ড, মানে আপনি যত টাকা চয়েস করবেন তত টাকাই কিন্তু আপনার সাম অ্যাসোর্ডে পাবেন। আর সেকেন্ড জিনিস হচ্ছে increasing sum assured. Increasing sum assured একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ধরুন বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে যে কোনো একটা দ্রব্যমূল্যের দাম যদি 10 টাকা হয়, সেটা 2030 সালে দাঁড়িয়ে দেখবেন 20 টাকা হয়ে গেছে। তো এই যে ইনফ্লেশন রেটটা বৃদ্ধি পাচ্ছে, তো তার সাইড বাই সাইড কিন্তু আপনার ইনকামটাও বৃদ্ধি দরকার। তো সেই দিকটা মাথায় রেখে কিন্তু sbi লাইফের এই স্পেশাল কর্পোরেট টার্ম প্ল্যানে ইনক্রিজিং সাম অ্যাসোর্ড অপশান রয়েছে, যেখানে প্রতি বছর 5% করে সিম্পল ইন্টারেস্ট রেটে কিন্তু আপনার সাম অ্যাসোর্ডটা অটোমেটিক বৃদ্ধি পাবে। আর 3 নম্বর অপশান হচ্ছে এই প্ল্যানটা যদি আপনি নেন, সেক্ষেত্রে স্মোকার এবং নন স্মোকারের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। এমনিতেই টার্ম প্ল্যানে প্রিমিয়াম কম হয়, কারণ term plan মানেই হচ্ছে পার্টিকুলার একটা টার্মের জন্যই কিন্তু আপনি কভারেজটা নিচ্ছেন। চলুন তাহলে পুরো ডিটেলস এই ভিডিওতে ডিসকাশনস করে নিই। সো ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার তরফ থেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।
sbi লাইফের এই প্ল্যানটা এবারে ডিটেলস ডিসকাশনস করব। ফার্স্ট হচ্ছে এই প্ল্যানটা কিন্তু সম্পূর্ণ নন লিঙ্ক প্ল্যান আছে, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত না। নন পার্টিসিপেটিং প্ল্যান আছে। Non participating in the sense এখানে কিন্তু আপনাকে কোনো বোনাস অথবা গ্যারান্টেড অ্যাডিশনস কিছুই কিন্তু দেবে না। Dual sum assured term plan, lower premium for non smoker. আপনি যদি স্মোক না করেন অথবা ধূমপান নেশাজাতীয় দ্রব্য পান না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক কম প্রিমিয়ামে কিন্তু এই প্ল্যানটা নিতে পারবেন। চলুন এবারে প্ল্যানের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এক এক করে জেনে নিই। ফার্স্ট হচ্ছে Age Criteria. সো এই প্ল্যানটা নেওয়ার জন্য মিনিমাম এজ হতে হবে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ অ্যালাউ করবে 60 বছর। এজ অ্যাট ম্যাচুরিটি 80 বছর হয়ে গেলে কিন্তু এই প্ল্যানটা এক্সপায়ার হয়ে যাবে। Benefits option, level term assurance এবং increasing term assurance. Basic sum assured এখানে কিন্তু মিনিমাম 25 লক্ষ টাকা চয়েস করতে হবে, ম্যাক্সিমাম সেটা আপনার সাম অ্যাসিওর্ডের উপর ডিপেন্ড করছে, নো লিমিট, আপনি ইনকাম অনুসারে আপনি কিন্তু সাম অ্যাসিওর্ড চয়েস করতে পারেন। পলিসি টার্ম, এখানে মিনিমাম পলিসি টার্ম আপনাকে 5 বছর নিতে হবে এবং ম্যাক্সিমাম পলিসি টার্ম যেটা থাকবে সেটা হচ্ছে 80 years less than age at entry. ধরুন যদি কোনো ব্যক্তির বয়স 60 বছর হয়, সেক্ষেত্রে তার ম্যাক্সিমাম পলিসি টার্ম হচ্ছে 20 বছর। প্রিমিয়াম পেমেন্ট টার্ম সবথেকে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর যে এই পলিসিতে আপনি দুটো উপায়ে প্রিমিয়াম চয়েস করতে পারেন। নাম্বার 1 হচ্ছে সিঙ্গেল প্রিমিয়াম আপনি দিতে পারেন, মানে একবারই আপনি প্রিমিয়াম দেবেন, তারপর আর কোনো প্রিমিয়াম দিতে হবে না। সেকেন্ড অপশান হচ্ছে রেগুলার প্রিমিয়াম, মানে আপনি যত বছরের জন্য পলিসি টার্ম চয়েস করবেন তত বছর ধরেই কিন্তু আপনাকে প্রিমিয়ামটা জমা করতে হচ্ছে। প্রিমিয়াম মোড যেটা থাকবে, সিঙ্গেল প্রিমিয়ামের ক্ষেত্রে তো ওয়ান টাইম, আর রেগুলার প্রিমিয়াম মোডের ক্ষেত্রে আপনি চাইলে বছরে একবার, হাফ ইয়ারলি বা 6 মাসে একবার, কোয়ার্টারলি 3 মাসে একবার, অথবা প্রতি মাসে কিন্তু আপনি আপনার প্রিমিয়ামটা জমা করতে পারেন। এবার জানবো হচ্ছে এই প্ল্যানের প্রিমিয়াম ফ্যাক্টর। সো এই প্ল্যানটা নেওয়ার জন্য প্রিমিয়াম যে ফ্রিকোয়েন্সি থাকবে, যদি আপনি half yearly premium mode choice করেন সেক্ষেত্রে আপনার অ্যানুয়াল প্রিমিয়ামের 51% পেড করতে হবে। কোয়ার্টারলি মোড হলে 26% অফ অ্যানুয়াল প্রিমিয়াম, মান্থলি যদি মোড হয় সেক্ষেত্রে অ্যানুয়াল প্রিমিয়ামের 8.50% কিন্তু আপনাকে প্রিমিয়াম জমা করতে হচ্ছে। প্রিমিয়াম অ্যামাউন্ট, এখানে মিনিমাম এবং ম্যাক্সিমাম প্রিমিয়াম অ্যামাউন্টের কথা উল্লেখ করা হয়েছে। যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম দেন সেক্ষেত্রে মাত্র 11,000 টাকা দিয়ে আপনি এই প্ল্যানটা নিতে পারেন। আর রেগুলার প্রিমিয়াম মোড যদি চয়েস করেন সেক্ষেত্রে বছরে মিনিমাম 3,000 টাকা, হাফ ইয়ারলি হলে 1,500 টাকা, কোয়ার্টারলি হলে 750 টাকা, মান্থলি মাত্র 300 টাকা দিয়ে কিন্তু আপনি এই পলিসিটা পারচেস করতে পারেন। আর maximum depends on your sum assured, আপনি যত টাকা সাম অ্যাসিওর্ড চয়েস করবেন তার উপর ডিপেন্ড করছে আপনার প্রিমিয়াম রেঞ্জটা। এবং এখানে কিন্তু প্রিমিয়াম ডিসকাউন্ট আছে, যদি আপনি সাম অ্যাসিওর্ড লার্জ স্কেলে চয়েস করেন সেক্ষেত্রে এখানে পার্সেন্টেজ উল্লেখ করা আছে। এবার চলুন জেনে নিই টু বেনিফিটস অপশান। এখানে যে লেভেল সাম অ্যাসিওর্ড এবং ইনক্রিজিং সাম অ্যাসিওর্ডের কথা বলা হয়েছিল, তো ফার্স্ট হচ্ছে level sum assured. Level sum অ্যাসিওর্ডে কি হচ্ছে, sum assured amount remain same till policy term end, মানে আপনি যেই সাম অ্যাসিওর্ডটা চয়েস করবেন সেটা পলিসির শেষ অবধি কিন্তু সেম থাকছে। যদি একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখি, এখানে 10 লক্ষ টাকা থেকে 60 লক্ষ টাকার একটা স্কেল মেনটেন করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার policy year, policy term, 0 policy term থেকে 20 ইয়ার্স পলিসি টার্মের মধ্যে কিন্তু একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছে। এবারে ধরুন আপনি সাম অ্যাসিওর্ড চয়েস করেছেন 50 লক্ষ টাকা, তাহলে পলিসি যেদিন থেকে স্টার্ট করলেন একদম 20 বছরের পলিসি টার্মে যে কোনো সময় যদি আপনার ডেথ হয়ে যায় সেক্ষেত্রে আপনার যিনি নমিনি থাকবে তিনি হচ্ছে 50 লক্ষ টাকাই কিন্তু পাবে, 50 লক্ষ টাকার বেশি কিন্তু আর পাচ্ছে না। এটা হচ্ছে level sum assured. Second option যেটা ইনক্রিজিং সাম অ্যাসিওর্ড, সেখানে তো পরিষ্কার বলা হয়েছে যে sum assured amount will increase 5% per year till policy term end, মানে আপনি যেই দিন থেকে পলিসি স্টার্ট করবেন সেই দিন থেকে 5% করে কিন্তু প্রতি বছর আপনার সাম অ্যাসিওর্ডটা বৃদ্ধি পাচ্ছে। সো ইনক্রিজিং সাম অ্যাসিওরেন্সের একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখুন, 10 লক্ষ টাকা থেকে 60 লক্ষ টাকার মধ্যে এখানে সাম অ্যাসিওর্ডটা উল্লেখ করা আছে। এবার ধরুন আপনি পলিসি স্টার্ট করলেন, পলিসির মেয়াদ যত ধীরে ধীরে বাড়ছে তত কিন্তু আপনার সাম অ্যাসুরেন্সের স্কেলটাও কিন্তু বাড়ছে। তো পলিসি আপনার শেষ হচ্ছে কখন? যখন পলিসি 20 বছর কমপ্লিট হয়ে যাবে। তো 20 বছরে কিন্তু আপনার সাম অ্যাসুরটা কিন্তু অনেকটাই বাড়ছে, সেটা 55 লক্ষ টাকার কাছাকাছি। তার মানে আপনি 30 লক্ষ টাকা সাম অ্যাসুর চয়েস করে আপনার যদি ইনকেস এই ডিউরিং ডেথ হয়ে যায় পলিসি ইয়ারের মধ্যে, তো কোন ইয়ারে ডেথ হবে সেটা ডিফারেন্ট ম্যাটার, বাট আপনার কিন্তু একদম পলিসির মেয়াদ অবধি সাম অ্যাসুরটা 50 লক্ষ টাকা বা তার আরও অধিক কিন্তু এগোচ্ছে। সো এটাই হচ্ছে ইনক্রিজিং সাম অ্যাসুরের ফ্যাক্টরটা। এবার চলুন জেনে নিই বেনিফিটস কী কী আছে এই প্ল্যানটাতে। ফার্স্ট হচ্ছে ম্যাচুরিটি বেনিফিটস এবং Surrender বেনিফিটস কিন্তু এই পলিসিটাতে নেই। Death benefits most important factors, যে যদি ইনকেস পলিসি চলাকালীন আপনার ডেথ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার যদি সিঙ্গেল প্রিমিয়ামের প্ল্যান থাকে তাহলে কিন্তু আপনি বেসিক সাম অ্যাসোর্ড, মানে যত টাকা আপনি সাম অ্যাসোর্ড চয়েস করছেন তত টাকা, অথবা 1.25 টাইমস অফ সিঙ্গেল প্রিমিয়াম, মানে আপনার যত টাকা সিঙ্গেল প্রিমিয়াম দিয়েছেন তার 1.25% করলে যেই টাইপটা হয় সেই টাকাটাই কিন্তু সাম অ্যাসোর্ডে পেয়ে যাচ্ছেন। যদি রেগুলার প্রিমিয়াম থাকে সেক্ষেত্রে কিন্তু বেসিক সাম অ্যাসোর্ড যেই টাকাটা অথবা 10 টাইমস অফ ইয়ারলি প্রিমিয়াম, আপনার বছরে যে টাকাটা প্রিমিয়াম দেন তার 10 গুণ করলে যেই অ্যামাউন্টটা দাঁড়াবে সেটা কিন্তু আপনার নমিনি পাবে, অথবা 105% অফ টোটাল প্রিমিয়াম পেইড, মানে মৃত্যু অবধি যত টাকা প্রিমিয়াম জমা পড়েছে তার 105% করলে যেই অ্যামাউন্টটা দাঁড়ায় সেই অ্যামাউন্টটা কিন্তু নমিনি ক্লেম করতে পারবে। এটাই হচ্ছে কিন্তু এই পলিসির প্রধান বেনিফিটস। পলিসির আদার বেনিফিটস বা ফ্যাসিলিটির মধ্যে যেমন ধরুন গ্রেস পিরিয়ড আছে এখানে, ইয়ারলি, হাফ ইয়ারলি এবং কোয়ার্টারলি মোডে পেমেন্ট চয়েস করলে সেখানে 30 দিন টাইম পাচ্ছেন অতিরিক্ত, এবং মান্থলি মোডে চয়েস করলে 15 দিন টাইম পাচ্ছেন। রিভাইভাল পিরিয়ডস কিন্তু এখানে 5 বছর আছে। যদি আপনি পলিসিটা নিয়ে নেন, তারপর কোনো মাসে যদি প্রিমিয়াম আপনার ডিউ থেকে থাকে, তো সেই আনপেইড প্রিমিয়ামটা কিন্তু আপনি 5 বছরের মধ্যে সমস্ত প্রিমিয়াম কমপ্লিট করে পুনরায় আবার পলিসিটাকে কন্টিনিউ করাতে পারেন। স্যারেন্ডারটা কিন্তু এই পলিসিতে শুধুমাত্র সিঙ্গেল প্রিমিয়ামের ক্ষেত্রেই সম্ভব। যদি আপনার রেগুলার প্রিমিয়াম মোড থাকে তাহলে কিন্তু আপনি Surrender করতে পারবেন না। সিঙ্গেল প্রিমিয়ামের ক্ষেত্রে আপনি পলিসি 1 বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু চাইলে Surrender করতে পারেন। কোন টার্মে আপনি কত টাকা পাবেন Surrender করলে সেখানে একটা ফ্যাক্টর উল্লেখ করা হয়েছে। তো তার এগেনস্টে আমি একটা এক্সাম্পল দেখাবো। যদি আপনার লেভেল টার্ম অ্যাসুরেন্সে সিঙ্গেল প্রিমিয়ামের ক্ষেত্রে Surrender করেন, ধরুন সিঙ্গেল প্রিমিয়াম 20,000 টাকা কেউ একজন ব্যক্তি চয়েস করলো, টোটাল পলিসি টার্ম নিল সে 20 বছর, আউটস্ট্যান্ডিং টার্ম টু ম্যাচুরিটি, এখানে যে ফর্মুলা দেখতে পাচ্ছেন লেভেল টার্ম অ্যাসুরেন্সে, যে single premium into 75% into outstanding term to maturity divided by total term. যে আউটস্ট্যান্ডিং টার্ম টু ম্যাচুরিটি মানে হচ্ছে total policy term minus policy year complete. ধরুন আপনার টোটাল পলিসি টার্ম 20 বছর আর পলিসি কমপ্লিট হয়ে গেল 3 বছর, সেক্ষেত্রে আপনার আউটস্ট্যান্ডিং টার্ম টু ম্যাচুরিটি হবে 17 বছর। তো এক্সাম্পল হিসাবে দেখতে পাচ্ছেন policy year complete 3 years, then OTM is 17 years. So এবারে সিঙ্গেল প্রিমিয়াম যে 20,000 টাকা ইন্টু 75% হলে অ্যামাউন্ট দাঁড়াচ্ছে 15,000 টাকা।
15,000 ইন্টু 17, সেক্ষেত্রে দাঁড়াচ্ছে 2,55,000 টাকা অ্যামাউন্টটা। এইবারে 2,55,000 ডিভাইডেড বাই 20, ডিভাইডেড বাই 20 এই জন্য কারণ টোটাল পলিসি টার্ম সেটা হচ্ছে 12,750 টাকা কিন্তু আপনার Surrender ভ্যালু থাকবে। আমি ডেসক্রিপশান লিঙ্কে এই পলিসির ভাউচারের লিঙ্কও দিয়ে দিয়েছি। এছাড়া যদি কোনো আপনার কোয়ারিজ থাকে ক্যালকুলেশানে, সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।